সরেছে। অথচ আল্লাহর হুকুম ছিল ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, সত্য দেখতে পাবে। আজকে পৃথিবীর জমিনে আমি আপনি মুসলমান, উড়ে আমরা কেউ আসি নাই, আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই জায়গাতে আমার আপনার হুকুক রয়েছে, অধিকার আছে। এর পরেও আমাকে আপনাকে তার নমুনা পেশ করতে হবে যে আমি এখানকারেরই মানুষ। সত্যকে চাপিয়ে দিয়ে, দূরে সরিয়ে দিয়ে, মানুষকে অন্য জায়গাতে সরিয়ে দিয়ে সত্যটাকে লুকিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার বান্দারা যেন সত্যের সঙ্গে থাকে। তো আয়াতে কারিমে আল্লাহ তাআলা প্রথমে বললেন যে তিনটে দায়িত্ব উম্মতকে পালন করতে হবে। প্রথম নম্বর দায়িত্ব হলো ঈমান আনতে হবে আল্লাহর জাতের উপরে। নাম্বার দুই, আল্লাহকে ভয় করতে হবে। নাম্বার তিন, সর্বদা সত্য কথা বলতে হবে। এটা আল্লাহ তাআলা বললেন, আমি এই তিনটে কথা, এই তিনটে দায়িত্ব আমার বান্দাদেরকে দিলাম। আর আমার বান্দা যদি তিনটে দায়িত্ব পালন করে নেয়, আমি আল্লাহ তার পর পর তিনটে পুরস্কার তার জন্য ঘোষণা রেখেছি একটি আয়াতে কারিমার মধ্যে। প্রথমে কি বললেন? আল্লাহ তাআলা বললেন ঈমান আনো, যদি ঈমান আমার পরিপূর্ণ থাকে। দ্বিতীয় নম্বর বললেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে যদি প্রকৃতপক্ষে ভয় করতে পারি। আর তৃতীয় নম্বর বললেন সত্য কথা বলো, যদি সত্য বলতে পারি। এরপরে তিনটে পুরস্কার আমার জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। শোনাচ্ছেন কোরআনের বাণীতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। বলুন সুবহানাল্লাহ। রব্বি যুল জালাল জানালেন, আমি আল্লাহ পাক যখন তোমাকে ঈমান আনতে বলেছি, ঈমান যখন তুমি নিয়ে এসেছো, তারপরে আমি আল্লাহকে ভয় করতে বলেছি। আমি আল্লাহকে ভয় করার অর্থ হলো আমি আল্লাহ যে হুকুমটা বান্দা তোমাকে দিয়েছি ওই হুকুম অনুযায়ী চলবে। যদি হুকুমকে না মানতে পারো, আমি আল্লাহকে ভয় করা তোমার হলো না। রাত্রি অন্ধকার থাকবে, মনে করেছিলাম কেউ আমাকে দেখতে পাই না, রাতে অন্ধকারে গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, না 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 বান্দা, আমি আল্লাহ সর্বদা তোমাকে দেখতে থাকি।
চব্বিশটা ঘন্টা তোমার আমি পাহারাতে থাকি। বান্দা তুমি অন্ধকারে করো, দিনের দিবালোকেতে করো, সর্বদা আমি তোমাকে দেখতে পাই। আমার হুকুমের বিপরীত হলে আমি আল্লাহকে ভয় করা তোমার হবে না। তৃতীয় নম্বর বললেন, বান্দা আমি দায়িত্ব দিলাম, তুমি যদি সত্য কথা বলতে শিখে যাও, আমি আল্লাহ ঘোষণা করেছিলাম বান্দা সত্যবাদীদের সাথে থাকবে। আয়াতে কারিমা নিয়ে আমি আল্লাহ বললাম, প্রথম ঈমান আনবে, আল্লাহকে ভয় করবে, তৃতীয় নম্বর সত্য কথা বলবে। সেদিন ফারিস্তাদেরকে আল্লাহ বলেন, ও আমার ফারিস্তারা, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য এই আয়াতে কারিমাতে ঘোষণা করলাম, বান্দা তিনটে দায়িত্ব যখন সঙ্গে সঙ্গে পালন করবে, আমি আল্লাহ পর পর তিনটি এনাম তাদের জন্য ঘোষণা করেছি। প্রথম নম্বর এনাম ঘোষণা করেন, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ তাদের আমলগুলোকে ঠিক করে নেব, তাদের আমলগুলোকে এই শর্তে বাহানাতে ঠিক করব। বান্দা যখন আমার প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহকে ভয় করেছে, সর্বদা আমি আল্লাহর হুকুমকে মেনে চলেছে, বান্দা যখন সর্বদা সত্য কথা বলেছে, এই কথা বলার মধ্যে যদি তার ভুল হয়ে থাকে, আমি আল্লাহর জাতের প্রতি যদি ইয়াকিন ঠিক মতো বসাতেও না পারে, আমল যেগুলো করার দরকার ছিল, নামাজগুলো ঠিক মতো করতে পারে নাই, রোজার হুকুমগুলো ঠিক মতো আদায় করতে পারে নাই, শরীয়তের হুকুমগুলো আদায় করতে পারে নাই, পাড়া প্রতিবেশীর হুকুমগুলো আদায় করতে পারে নাই।